ড্রাগন ফল কত করে কেজি? দুইশো। কি অবস্থা ভাই আনারস?
আনারস ভাই সেই স্বাদ, দামও কম।
সেই স্বাদ। কেমন দাম ভাই?
পঞ্চাশ টাকা পিস, বড় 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 আনারস পঞ্চাশ টাকা পিস, এক জোড়া একশো, জোড়া একশো, সস্তা।
পঞ্চাশ টাকা পিস, জোড়া একশো। এগুলো কোথায়কার আনারস?
এগুলো টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুরের। এটা কি কলা?
সবরি কলা, সবরি মানিক অনুপম একটা কলার নামই তিনটে।
ও, এটা সপরি কলা।
সবরি বলে, মানিক বলে, অনুপম বলে এই কলার নাম।
এ কত করে বললেন?
পঁচিশ টাকা হালি করে।
দাম তো মনে হচ্ছে বেশি।
হ্যাঁ, সবরি কলার দাম বেশি। ওদের পনেরো টাকা থুকা, চাপা কলা যেরকম, ওগুলো পনেরো টাকা থুকা, ওগুলোর দাম কম।
ওই যে চাপা কলা, এগুলো পনেরো টাকা ছড়ি।
ছড়ি পনেরো ওগুলো, আর এগুলো হালি পঁচিশ।
আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলো কি কলা?
এগুলা সাগর কলা,
সাগর কলা। সাগর কলা কত করে বললেন?
এগুলো বিশ টাকা হালি, আর ওগুলো পঞ্চাশ টাকা থুকা, ছোটগুলো পঞ্চাশ টাকা থুকা,
এগুলো বিশ টাকা হালি। আর এগুলো পুরো ছড়ি হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা গোটা। খাই দেখেন, খাবেন?
ভাই লেবু কত এগুলো?
লেবু দিলাম এটা চল্লিশ টাকা দাদা।
চল্লিশ টাকা পিস। এগুলো কি বাসার না কেনা?
এটা কি না আমার বাড়ি পাঁচ টাকা।
ও আচ্ছা আচ্ছা।